কেউ ধরতেই পারবে না আমি আসলে এটা কি বানিয়েছি। ফার্স্টে যদি কেউ দেখে কেউ ধরতেই পারবে না, মানে বোঝার উপায় নাই এটা পটল নাকি বেগুন নাকি অন্য কিছু। আপনি কি প্রথমে দেখে বুঝতে পেরেছেন? তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন। সেদিন একটা পটল ভাজার পিকচার আমি আপলোড করেছি, সেখানে অনেক বেশি ভাইরাল হয়, তাই অনেকে আমাকে ইনবক্স করেছে আপু কিভাবে কাটিংটা করেছেন। তাই আজকে A to Z full video আপনাদেরকে দেখাবো কিভাবে করলাম সেটা একটু আপনাদেরকে দেখাই। ফার্স্টে আমি পটলের যে সবুজ অংশটা থাকে সেটা আস্তে আস্তে বটি দিয়ে ফেলে দিলাম, আর পাশে যে দুই পাশটা থাকে সেটাও কেটে নিলাম। এখন কিভাবে করব সেটার প্রসেসিংটা একটু বলে দিই আপনাদেরকে।
এটা হচ্ছে একটা পটল, এইটাকে জাস্ট এইভাবে প্রেশার ক্রিয়েট করে চেপে নিতে হবে। তারপর এই যে এই যে সাইডটা আর এই সাইডটা আমি সুন্দর করে কেটে নিব। এই যে ঠিক এইরকমভাবে চিকন চিকন করে আমি পাপড়ির মতো কেটে নিচ্ছি। দেখলেই বুঝতে পারবেন এটা আসলে বলার কিছু না। আর এইটা ভাজার পর দেখতে অনেক সুন্দর লাগে। দুই একটা পাপড়ি একটু কেটে যেতে পারে, এখানে ভয়ের কিছু নেই। এই যে এরকম পাপড়ির মতো একটা শেপ আসবে, আর এটাই ভাজার পর দেখতে সুন্দর লাগে। ঠিক তার উল্টো পাশটা দিয়ে এইভাবেই কেটে নেব।
আশা করি বুঝতে পেরেছেন। আর এটা কাটার পর পুরোটা দেখতে কেমন লাগে এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। এই যে দেখেন কত সুন্দর লাগছে, তাই না? আর এটা এখন আমি চলে যাব ভাজার জন্য। পটলগুলোকে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে যাতে পটলের যেই পাপড়ির মতো কেটেছি সেটাতে ভালো করে লবণ, হলুদ, মরিচ ভালো করে ঢুকে। এই তো দেখতে পাচ্ছেন। চাইলে আপনি কিন্তু সুন্দর করে এই মশলাগুলো এটার ভিতরে দিয়ে দিতে পারেন, এই যে এইরকমভাবে। এখন আমার সবগুলো পটলের মধ্যে মশলাগুলো ঢুকে গেছে ভালো করে। কিছুক্ষণ রেখে দিবেন দশ মিনিটের মতো। তারপর প্যানের মধ্যে তেল দিয়ে এক এক করে সবগুলো পটল দিয়ে দিব। অতিথি আপ্যায়নে কিন্তু এই পটল ভাজার আইটেমটি আপনি বাসায় রাখতে পারেন, কারণ এই পটল ভাজাটা দেখতে এতটাই সুন্দর, এতটাই নজর কাড়া, কারণ যে কেউ ফার্স্টে এই প্লেটার প্রতি চোখ যাবে, কারণ এই পটল ভাজাটা দেখতে অনেকটাই সুন্দর লাগে। পটলের এক পাশটা যখনই হয়ে যাবে তখন আমি পটলটাকে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে ভাজা হয়। ফার্স্টে কিন্তু পটলটা দেওয়ার পরপরই পটল থেকে অনেকটা পানি বের হবে, আর এই পানিটা যখন বের হবে তখন কিন্তু চুলার আঁচটা একটু বাড়িয়ে দিবেন, আর পানিটা শুকিয়ে গেলে চুলার আঁচটা আবারও মিডিয়াম করে দিবেন যাতে পটলটা সুন্দর করে ভাজা হয়ে যায়। আমার এখানে সবগুলো পটল ভাজা হয়ে গেছে। এক এক করে আমি সবগুলো পটল প্লেটে উঠিয়ে নিচ্ছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি আজকে, যেহেতু দশটা পটল ভাজা করেছি সেক্ষেত্রে আমার পেঁয়াজটা একটু বেশি লেগেছে। সাথে দিয়ে দিয়েছি পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি, সাথে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একসাথে দিয়ে ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
যখনই মশলাটা অনেকটা কমে আসবে সাথে সাথে দিয়ে দিব এখানে পটল ভাজাগুলো। এক এক করে সবগুলো পটল ভাজা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব।
এই কাজটা একটু সাবধানে করতে হবে যাতে পটলগুলো ভেঙে না যায়।
এই তো আমার আজকে এই পটল ভাজাটা তৈরি হয়ে গেল। আর এটা গরম ভাতের সাথে খেতে ট্রাস্ট মি অনেক অনেক বেশি মজা। প্লিজ রেসিপিটা বাসায় ট্রাই করবেন আর আমাকে কিন্তু ইনবক্স করে অবশ্যই জানাবেন যে এটা আসলে খেতে কেমন, এবং বাসায় কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবেন।